Welcome friend, সমস্ত শিক্ষক, রাজ্য সরকারি কর্মীরা দেখে রাখবেন, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অবশ্যই দেখুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর দেখুন, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে 29শে অক্টোবর 2025, মানে আজই Secretary Finance Department Government of West বেঙ্গলকে চিঠি দেওয়া আছে। বিষয়টা কি দেখুন, সাবজেক্টটা দেখলেই বুঝতে পারবেন ওনারা কি ডিমান্ড করছেন। সাবজেক্ট এখানে রয়েছে request for grant of notional increment due on 1st July for pensionary benefit to the employees retired on 30 June in the light of Supreme Court judgment and binding ruling. অর্থাৎ যারা রিটায়ার্ড করছেন 30 জুন, 30শে জুনে, রাজ্যের সরকারি কর্মী হোক, শিক্ষক হোক, তারা যাতে পরের দিনের যে জুলাইয়ের যে increment তারা যাতে পায় সেই দাবি করছেন। কেন? সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে কেন্দ্রীয় কর্মীদের সংগঠন এই নিয়ে সুপ্রিম কোর্টে যায় এবং সেখানে তারা জয়লাভও করে এবং 1 জুলাই তাদেরকে increment দিতে হবে, মানে পরের দিনের যে increment টা সেটা তাদের দিতে হবে। কেবলমাত্র পেনশন ফিক্সেশনের ক্ষেত্রে সেটা হবে, অন্য কোনো বেনিফিটের ক্ষেত্রে নয়। যেহেতু তারা পুরো বছর সার্ভিস করছে, ফলে increment টা তাদের সুপ্রিম কোর্ট যারা গিয়েছিলেন তাদেরকে তারা জয়লাভ করেছে, increment টা তাদের দিতে হবে। এইখানে অর্ডারটা এখানে উল্লেখ করে দিয়েছেন ওনারা। এই যে এখানে দি অনারেবল সুপ্রিম কোর্ট কী বলছে দেখুন, The Supreme Court held that employees retiring on 30 June having completed the required length of service cannot be denied annual increment which is earned based on past service. তাহলে দেখলেন, যেহেতু পুরো বছর যেহেতু তারা কাজ করছে, ফলে তার পরের দিনে তারা increment পাওয়ার যোগ্য। যদি তার বিরুদ্ধে কোনো রকম ডিসিপ্লিনারি অ্যাকশান যদি না থাকে তাহলে সে সেটা পাওয়ার যোগ্য, সেটাও বলে দেওয়া হয়েছে এখানে। এবারে রাজ্যের কর্মীদের জন্য এই দাবি তুললো। এখন দেখতে হবে যে রাজ্য সরকার এটা গ্র্যান্ট করে কিনা, নাকি আবার কোনো এই নিয়ে কোনো কেস ফাইল হয় কিনা। ধন্যবাদ।